আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে যে সুন্দর Apartment টি দেখাবো, এটি Uttara দশ নম্বর সেক্টরে অবস্থিত ষোলোশো দশ স্কোয়ার ফিটের একটি Apartment. জি প্লাস ফাইভ বিল্ডিংয়ের সেকেন্ড ফ্লোর মানে তিনতলায় অবস্থিত একটি Apartment, পূর্বমুখী Apartment, পাঁচ কাঠা জমিতে ডাবল ইউনিট। সো এটা হচ্ছে লিফট এরিয়া অ্যান্ড এন্ট্রেন্স, আর এই পাশটাতে হচ্ছে স্টেয়ার। সো চলেন আমরা Apartment এ প্রবেশ করি। Apartment এ ঢুকেই আপনারা এই যে বড় স্পেসটুকু দেখতে পাচ্ছেন, এই সম্পূর্ণ স্পেসটাই Drawing কাম Family living, বা চাইলে আপনারা এটাকে সম্পূর্ণটাকে Drawing হিসেবে ইউজ করতে পারবেন, বা এখানে যদি Drawing Dining আপনারা পাশাপাশি সেট করেন তাহলে এই স্পেসটুকু আপনারা Family living হিসেবে ইউজ করতে পারবেন। সো যেহেতু এখানে অনেকখানি জায়গা আছে এবং স্পেস আছে, আপনারা আপনাদের মতো করে নিজেদের বাসাটা সাজিয়ে নিতে পারবেন। সো এই হচ্ছে drawing, dining and living area. আর বাম পাশটাতে এদিকে হচ্ছে কমন ওয়াশরুম, সাথে গেস্ট বেড, আর যে বাকি দুইটা bedroom, master bed and child bed, এটা হচ্ছে ফ্রন্ট সাইডে বা রোড সাইডে। সো আমরা Drawing এরিয়াটা দেখলাম। এই পাশটাতে হচ্ছে কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমের সাথে এখানে আপনারা যে রুমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গেস্ট বেডরুম বা থার্ড বেডরুম। সো গেস্ট বেডরুমের সাথে এই পাশে একটা ফুল হাইট জানালা দেওয়া হয়েছে এবং এই পাশে একটা জানালা আছে। এবং একটা জিনিস দেখেন আপনারা, দুটো বিল্ডিং এর মাঝখানে অনেকখানি গ্যাপ আছে। সো গ্যাপ থাকার কারণে আপনারা পুরো রুমটিতেই চমৎকার আলো বাতাস পেয়ে যাবেন। সো আমরা থার্ড বেডরুমটা দেখলাম।
অ্যান্ড এটা হচ্ছে যে দরজা, যেটাতে আমরা প্রথমে প্রবেশ করেছিলাম। আর এই যে drawing, dining and family living স্পেসটুকু আপনারা দেখেন একসাথে, এটা গ্ল্যান্স। এই পাশে পুরোটাতেই জানালা ইউজ করা হয়েছে যাতে করে আলো বাতাস বেশি আসে। আপনারা চাইলে এটাকে রাখতে পারেন বা ক্লোজ করে দিয়ে আপনাদের মতো করে সুন্দর ডিজাইনও করে নিতে পারবেন। যদি ক্যাবিনেট করার ইচ্ছা থাকে এই সাইডটাতে সুন্দর আপনারা ক্যাবিনেট করতে পারবেন। এই পাশটাতে জানালাটা ক্লোজ করে দিয়ে বা জানালাটা রেখেও করতে পারবেন। এই পাশটাতে আপনারা চাইলে এই জায়গাটা যদি Dining করেন করা যায়, বা এটাকে Family লিভিংও ইউজ করা যাবে। প্রথমে বলে দিয়েছিলাম যে আপনারা আপনাদের মতো করে মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন। সো আমরা drawing, dining, family living and third বেডটা দেখলাম। এই পাশটাতে হচ্ছে kitchen. কিচেনটাও কিন্তু খুবই স্পেস নিয়ে করা হয়েছে, যেহেতু ষোলোশো দশ স্কোয়ার ফিটের Apartment, সো প্রত্যেকটা রুম বলেন kitchen সব কিছুর সাইজই খুব ভালো। কিচেনের সাথে এইখানে একটা ডাউন ওয়াশ আছে এবং এখানে একটা সুন্দর বারান্দা দিয়েছে কিচেনের সাথে, সুন্দর একটা বারান্দা। এই হচ্ছে সম্পূর্ণ kitchen. এবং যেহেতু এটি Used Apartment, আপনারা এই Apartment টিতে তিতাস গ্যাস কানেকশন পেয়ে যাবেন। তো লাইনের গ্যাস সহই এই Apartment টি আপনারা পাচ্ছেন। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, সম্পূর্ণ Apartment টিতেই চব্বিশ চব্বিশ মিরর পলিশ টাইলস ব্যবহার করা হয়েছে এবং যতগুলো ফিটিংস আছে ইলেকট্রনিক্স এবং স্যানিটারি ফিটিংস, সবগুলো ফিটিংসই নতুন করে রিইনস্টল করা হয়েছে। সো আপনাদেরকে Apartment এ তেমন কোনো কিছুই চেঞ্জ করা লাগবে না। তো যেটা বলছিলাম প্রথমে যে ফ্রন্ট সাইডে হচ্ছে দুইটা বেডরুম, এই পাশে একটা বেডরুম অ্যান্ড এই পাশে একটা বেডরুম। সো এটা হচ্ছে মাস্টার বেড। আমরা মাস্টার বেডরুমটা আগে দেখি, তারপর চাইল্ড বেডরুমে যাচ্ছি। অ্যান্ড এই হচ্ছে মাস্টার বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম। অ্যান্ড এই হচ্ছে সম্পূর্ণ রুম সাইজ।
মাস্টার বেডরুমের সাথে এখানে যে কর্নারটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা খুব সুন্দর একটা ক্যাবিনেট করতে পারবেন, ওয়াল ক্যাবিনেট। বা এখানে আপনাদের থ্রি পার্ট আলমারিটাও এখানে ঢুকে যাবে, যদি আপনাদের থ্রি পার্ট আলমারি আপনারা থাকে। এই হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমের সাথে দুই পাশেই দুইটা ফুল হাইট উইন্ডো দেওয়া হয়েছে। এই পাশে একটা উইন্ডো, আর এই পাশে যে জানালাটা দিয়েছে এটা হচ্ছে পূর্বমুখী। সো এই জানালাটা দিয়ে আপনারা সকালের যে মিষ্টি রোদ, সেই মিষ্টি রোদটা পেয়ে যাবেন। তো আমরা মাস্টার বেডরুমটা দেখলাম, লাইটটা অফ করে দিয়ে আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি। অ্যান্ড এই পাশটাতে হচ্ছে চাইল্ড বেড, বা আপনারা চাইলে এটাকেও মাস্টার বেড হিসেবে ব্যবহার করতে পারবেন। দুটো বেডরুমের সাইজ অলমোস্ট সেম। এই হচ্ছে সম্পূর্ণ রুমটুকু, উপর থেকে দেখাই। এই রুমের সাথেও আপনারা এখানে অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাবেন, যেটা আমি মাঝে বলছিলাম যে প্রত্যেকটা ফিটিংস নতুন করে ইনস্টল করা হয়েছে। তো যতগুলো fittings, sanitary fittings and electronics fittings আপনারা দেখতে পাচ্ছেন সবই নতুন। এখানে Flat পুরাতন হতে পারে, কিন্তু ভিতরের জিনিস সবকিছুই নতুন, আপনাদেরকে এগুলো চেঞ্জ করা লাগবে না। এই হচ্ছে সম্পূর্ণ রুম সাইজ। এই রুমের সাথেও এখানে খুব সুন্দর একটা বারান্দা আছে, খুবই সুন্দর ওয়াইড একটা বারান্দা, এবং পূর্বমুখী বারান্দা হওয়ার কারণে এই বারান্দাতেও আপনারা সকালের সুন্দর মিষ্টি রোদটা পেয়ে যাবেন। সো চমৎকার এই Apartment টি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।